সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা, স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জে। তো কেরানীগঞ্জে যে খামারটিতে আমরা হাজির হয়েছি, তো এই খামারটি আমরা ঘুরে দেখব, জেনে নিব কতগুলো গাভী রয়েছে আর এই খামারটি কতদিন পূর্বে শুরু হয়েছিল, এখন তারা এই গাভীগুলোর পরিচর্যা বা পালন পদ্ধতি কিভাবে করছেন সেগুলো আমরা জেনে নেব। তো এই খামারের যিনি মালিক রয়েছেন তার থেকে আরও বিষয় জেনে নেব। সেটি হলো যে গাভীর বাচ্চা বা বকনা বা ষাঁড় বাচ্চা তারা বিক্রি করেন কিনা, বিক্রি করলে কোন বাচ্চাটি কোন ষাঁড়টি কত দামে বিক্রি করেন সেটিও আমরা জেনে নিতে চাই এই খামারের যিনি মালিক রয়েছেন তার থেকে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো রাষ্ট্রের সৃষ্টিকর্তা মোটামুটি।
ভালো আছেন।
হ্যাঁ, ভালোই আছি।
তো আপনার এই খামারটি তো আমরা ঘুরে দেখছি এখন।
জি,
তো যেটি হলো এই খামারে কতগুলো এখন বর্তমানে গাভী রয়েছে?
বর্তমানে আপনার তেরোটা আছে।
তেরোটা রয়েছে।
হুম, তেরোটা গাভী আর বাচ্চা আছে আপনার পাঁচটা।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই খামারটি কতদিন পূর্বে শুরু হয়েছিল?
এই খামারটা আপনার মনে করেন বিগত আমার বাপদাদার আমলেরই, তারপর আমি এটা পরিচর্যা করতেছি আপনার চল্লিশ বিয়াল্লিশ বছর।
আচ্ছা, আপনাদের তার মানে আপনাদের খামারটি হলো বংশ পরম্পরায় চলে আসছে।
হ্যাঁ, বংশ পরম্পরা।
তো যেটি হলো যে আপনাদের এই খামার থেকে তো গাভীর বাচ্চা এগুলো বিক্রি টিক্রি করেন তো নাকি?
হ্যাঁ, এখানে বাচ্চা বিক্রি করি।
তো কয় মাসের বাচ্চা সাধারণত আপনারা বিক্রি করে থাকেন?
এই দশ মাস হইতে বারো মাস, এক বছর আর কি।
দশ বারো মাসের বাচ্চা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, বিক্রি করে ফেলি।
তো আমরা দেখতে পাচ্ছি আপনার পিছন দিকে কিছু বাচ্চা রয়েছে। তো দেখা গেল যে আপনার এখান থেকে কেউ বাচ্চা ক্রয় করতে চাইলো, তো তো যেহেতু আপনি দশ বারো মাসের বাচ্চা বিক্রি করেন, সেহেতু আপনি এসে দেখলো যে তিন মাসের বা চার মাসের বাচ্চা রয়েছে, তো তখন দেখে পছন্দ হয়ে গেল তার।
জি।
তো আপনাকে যদি বলে যে কাকা আপনার ওই তিন চার মাসের বাচ্চা ওগুলোই আমি নিতে চাই, কিন্তু যেহেতু দশ মাসের বাচ্চা আপনি বিক্রি করেন, দুধ নেওয়ার বিষয় রয়েছে, তো দুধ নেওয়া পর্যন্ত আপনার এখানেই থাকলো, আমি টাকা পে করে রাখলাম, এইভাবে কি আপনারা বিক্রি টিক্রি করেন?
হ্যাঁ, না, এইভাবে আপনার বিক্রি টিক্রি করি। তার কারণ বাচ্চা যখন নাকি আপনার বিক্রির উপযোগী হবে তখনই বিক্রি করব।
কিন্তু যদি রিকোয়েস্ট করে এভাবে কি তখন বিক্রি করেন?
তার কারণ সীসা মাসা ধন আপনার এটি হয়তো বিক্রি করলাম, বাচ্চাটা অ্যাক্সিডেন্ট বশত মারা গেল, তখন যার কাছে বিক্রি করলাম তার কাছে হয়তো আমি ছোট হয়ে যাই।
আচ্ছা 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 আচ্ছা, যে কারণে এভাবে বিক্রি করেন না।
হ্যাঁ, এইভাবে বিক্রি করি।
তো যেটি হলো যে আপনার এখানে কতগুলো গাভী রয়েছে, মানে দুধ দিচ্ছে কতগুলো বর্তমানে?
দুধ দিচ্ছে বর্তমানে আপনার ষাটটা।
সাতটা।
হুম,
তো কত লিটার দুধ পান এদের থেকে?
ষাটটায় বর্তমানে আমি আপনার একশো পঁচিশ ত্রিশ লিটার দুধ পাই।
একশো পঁচিশ তিরিশ লিটার।
জি।
এই একশো পঁচিশ তিরিশ লিটার দুধ আপনি কি করেন বা কোথায় বিক্রি করে থাকেন?
তা দুধ আমার আপনার পাইকারের কাছে আপনার বাৎসরিক হিসাবে আমার লাগাই
আচ্ছা আচ্ছা, এটা মানে কিভাবে সিস্টেম বা কত করে লিটার?
বাইশশো টাকা মন, পাঁচ পঞ্চাশ টাকা লিটার।
লিটার তারা এসে এখান থেকে নিয়ে যায়।
জি, এইখান থেকে নিয়ে যায়।
দিনে আসলে কয়বার দুধ নিয়ে থাকেন আপনি এই গাভীগুলো থেকে?
দুইবার, দুইবার সকাল সাতটা থেকে নটা পর্যন্ত এবং বিকাল সাড়ে পাঁচটাতে যে পর্যন্ত সময়।
দুইবার। খুচরা বিক্রি করেন নাকি দুধ?
হ্যাঁ, খুচরা বিক্রি করে আপনি সত্তর টাকা।
সত্তর টাকা লিটার। তো আপনার খামার থেকে কি কোনো গাভী বিক্রি করে থাকেন?
হ্যাঁ, গাভী বিক্রি যখন উপযোগী হয় তখন বিক্রি করে ফেলি।
এখন কি কোনো এরকম বিক্রির উপযোগী আছে গাভী?
না, এরা বিক্রির উপযোগ্য নাই বর্তমান।
আচ্ছা আচ্ছা, তো এমনিতে বিক্রি করেন তো?
হ্যাঁ, বিক্রি করি।
তারপরে আমরা একটু দাম দর দেখানোর চেষ্টা করব যে কোন গাভীটির কত দাম রয়েছে, সেটা আনুমানিক একটা আইডিয়া দেখা দেওয়ার চেষ্টা করব মানুষকে যারা আমরা আমাদের এই ভিডিওটি দেখছে। তো যেটি হলো যে কাকা, এই যে গাভীগুলোর সারা দিনে কি কি খাবার দিয়ে থাকেন, দিনে কয়বার খাবার দিয়ে থাকেন, সেই বিষয়টি যদি একটু আমাদেরকে জানাতেন।
তা সকালে আপনার দুধ দোয়ার পর আপনার কুড়া ভুসি ফুল এগুলি খুদ খুদের জাল হুম ব্যালেন্স করে দিয়ে দিই।
এগুলো দিয়ে থাকেন, ব্যালেন্স করে ব্যালেন্স করে দিয়ে থাকেন,
আর বেলা দশটার পর আপনার ঘাস দেওয়া হয়।
মানে এটি হলো দুধ নেওয়ার পরে আবার।
হ্যাঁ, এই যেমন এই এগারোটার দিক দিয়ে আপনার ঘাস দিই, সমস্ত দিন ঘাস খায়, আবার চারটা বাজে আবার কুড়া ভুসি।
তো এই যে গোসলের যে বিষয়টি রয়েছে গাভীগুলোর,
হ্যাঁ, গোসল আপনার সকালে আপনার সাতটার দিক দিয়ে একবার দেওয়া হয়, আর বেলা দুইটায় একবার দেওয়া হয়, দুইবার গোসল।
দুইবার গোসল করিয়ে থাকেন,
এই সাধারণত আপনার এই গরমে, হুম, আর শীতের দিনে একবার।
দুইবার গোসল করিয়ে থাকেন গাভীগুলোকে, শীতের দিনে একবার গোসল করিয়ে থাকেন। যে এই যে ভ্যাকসিনের যে বিষয়গুলো রয়েছে, যেমন অ্যানথ্রক্স, খুরা রোগ, গোবসন্ত, তারপরে তরকা যেটাকে বলা হয়ে থাকে, তাৎক্ষণিক মারা যায়, তো এগুলোর আসলে ভ্যাকসিন আপনি কতদিন পরে কোন ভ্যাকসিনটি দিয়ে থাকেন, বা এই
হ্যাঁ, বলেন আপনি। আপনার খুরা রোগ আপনার চার মাস অন্তর অন্তর দিই,
চার মাস পরে পরে খুরা রোগের ভ্যাকসিন দিয়ে থাকেন,
খুরা রোগের ভ্যাকসিন দিই। আর তরকাটা আপনার প্রত্যেক ছয় মাস পর পর।
ছয় মাস পরে পরে দিয়ে থাকেন।
হ্যাঁ,
আর যে কৃমিনাশক যেটি রয়েছে
কৃমিনাশক আপনার বৎসরে দুইবার, হুম,
দুইবার দিয়ে থাকেন, তার মানে আপনি ছয় মাস পরে পরে কৃমিনাশক দিয়ে থাকেন।
ছয় মাস
সেটা কি মানে ওজন অনুযায়ী দিয়ে থাকেন?
ওজন অনুযায়ী।
আপনাদের কি পার্মানেন্টলি কোনো ভেটেরিনারি ডাক্তার রয়েছে যিনি প্রতি সপ্তাহে আসে বা দেখে যায়?
না, সেই রকম নাই আপনার প্রয়োজন বোধে। মোটামুটি আমি আপনার প্রাথমিক চিকিৎসা আমি নিজে দিতে পারি,
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কোথাও থেকে ট্রেনিং ট্রেনিং করেছেন?
কোনো ট্রেনিং নেই। আপনার পূর্ব অভিজ্ঞতার থেকে আপনার দেখতে দেখতে শিক্ষা পাইছি।
অভিজ্ঞতা থেকে আপনি দেখতে দেখতে আসলে।
তারপর যখন নাকি দেখি যে আমার আয়ত্তে নেই, তখন আপনার ভেটেরিনারি ডাক্তার আনা হয়।
তো যেটি হলো যে কাকা, এই যে আপনি তো বললেন আপনিই রয়েছেন চল্লিশ বছর এরকম হলো এটার দায়িত্বে বা এটার দেখভাল করে যাচ্ছেন।
হ্যাঁ,
তো আমরা একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আপনার বাবাই তো বোধহয় এটা
আমার বাবাই দাদাই,
দাদাই, তার মানে তো অনেক বছর
হুম, আপনার বংশগতভাবে আমার এই গরুর খামারটি চলে এসেছে।
খামারটি চলে আসছে। তো মোটামুটি আপনাদের তাহলে এই খামারটির বয়স কত হতে পারে? আপনার একটা আনুমানিক সমীক্ষা, আনুমানিক একটা
আমি আমার দাদারটা বাদ দিয়ে আমার বাবারটা ধরে ধরেন আপনার পঁয়ষট্টি সত্তর বছর।
সত্তর বছর হবে এরকম।
হুম,
তার মানে সেই পাকিস্তান পিরিয়ডেরও
না, পাকিস্তান পিরিয়ড কি আপনার ব্রিটিশ বললেই চলে।
ব্রিটিশ থেকে আপনাদের এই খামারটি চলে আসছে। তো আপনি কি মনে করছেন এই খামারের যে ব্যবসা বা বিজনেস, এগুলো কি লাভজনক?
এগুলি আপনার যদি এরা সুস্থ থাকে, কোনো রকম বেদিবেশ কম না হয়, তা লাভজনক ব্যবসা।
হুম। আচ্ছা, অসুস্থ যেন না হয় সেক্ষেত্রে অসুস্থ যেন না হয় সেই ব্যবস্থাটি রাখার জন্য কি কি করা উচিত বা কি ধরনের পদক্ষেপ নিলে গাভীগুলো কম অসুস্থ হবে বা এরা অসুস্থ?
যেমন আপনার গরুর সবচেয়ে বড় বিপদ হইল আপনার খুরা রোগ আর তরকা রোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তরকা রোগটা হওয়ার সাথে সাথেই গরু আর সময় নেয় না চিকিৎসা, সাথে সাথে মারা যায়।
আচ্ছা,
আর খুরা রোগটা গরু, এই যেমন বর্তমানে আমার গরু আপনার খুরা খুরা রোগে আক্রান্ত।
আক্রান্ত হয়েছে?
জি, আপনার
ও হ্যাঁ, দেখতে পাচ্ছি ওই যে বেশ প্রবলেম দেখা যাচ্ছে কিছু,
খুরা রোগে আক্রান্ত। আমি আর আপনার ভ্যাকসিন ওই যে আমি ছয় মাস অন্তর অন্তর দিই, বিগত আরও এক মাস আগে সেই কোর্স ফরে নতুন কোর্স আপনার আবার আমি পুশ করছি।
কিন্তু তারপরে আক্রান্ত হয়ে গেল।
আক্রান্ত হয়ে গেল আপনার রোগ ব্যাধি আপনার বই লাগে আসে না।
আচ্ছা আচ্ছা
ওই ভ্যাকসিনটা করা থাকলে আপনার আক্রান্ত হইলেও সেটা আপনার ক্ষতিগ্রস্ত কম হয়,
আচ্ছা, সেটাকে ইয়া রিমুভ করা যায় আর কি,
হ্যাঁ, কন্ট্রোলে আনা যায়। আর যদি আপনার এই ভ্যাকসিনটা না করা থাকতো আমার, এটি আরও আপনার বিপদ পর্যায়ে চলে যেত, হ্যাঁ, বেশি হইতে পারত।
মানে আরো বেশি হতে পারতো। তো ওই যে খুরা রোগ যেন না হয়, খুরা রোগগুলো আসলে কি কারণে হয় বা কি বিষয়ের জন্য বেশি হয়ে থাকে সেই বিষয়টি কি আপনি জানেন?
খুরা খুরা রোগটা আমার মোটামুটি আপনার আমার এই ক্ষুদ্র জ্ঞানে বলে আর কি, খুরা রোগটা আপনার ছোঁয়া ছিদ্রি রোগ ওষুধ।
আচ্ছা আচ্ছা, এক জায়গায় হলে আরেক জায়গায়।
যেমন পাশের বাড়ি হয়েছে, সেখান থেকে মাছি,
আচ্ছা, তার মানে মাছি মশা এগুলো বেশি এই খুরা রোগের যে মানে খুরা রোগের যে আপনার ইয়া রয়েছে, সে জার্মটা রয়েছে সেটা ছড়ায় থাকে।
এটা থেকে আপনার বেশিরভাগ খুরা রোগটা সৃষ্টি হয়। জামটা রয়েছে আপনার সেই ছড়ায় দেয়। এটি হলো আপনার খুরা রোগের প্রধান ক্ষতিকর।
তো যদি মনে করেন যে তাহলে চারদিকে একটি খামারে যদি মশারি ইউজ করা হয়, পুরোটাই মশারি, সেক্ষেত্রে কি আপনি কি মনে করেন ভালো?
মশারি আপনার হয় কি, আপনার গরম তো আপনার গরমের মধ্যে আপনার মশারিটা ইউজ করা যায় না, কষ্টকর হয়ে যায় গরু।
কষ্টকর হয়ে পড়ে?
আপনার এইভাবেই তো আপনার এই কারেন্ট ধরেন আজকে সকাল সাতটায় চলে গেছে, সমস্ত দিন কারেন্ট থাকবো না, গরুর এইভাবেই আপনার কষ্ট।
হ্যাঁ,
আর মশারি লাগিয়ে রাখলে কীরকম কষ্ট হতে পারে, বেশি কষ্টকর হয়ে যায়।
আরো বেশি কষ্ট হয়ে যাবে। আর এই যে কৃমিনাশকের যে বিষয়টি রয়েছে, কৃমিনাশক আপনারা কতদিন পরে পরে খাইয়ে থাকেন?
আপনার বছরে আপনার তিনবার খাওয়াই,
তার মানে চার মাস পরে পরে আপনি খাইয়ে থাকেন, চার মাস পরে পরে কৃমিনাশক দিয়ে থাকেন।
চার মাস পর পর কিরমিটটা। হ্যাঁ, এটি আপনার ডাক্তার এসে পরামর্শ নিয়ে প্রথম ডাক্তার আনবো আমার বাড়ি, সে বইলা দিব এই ডোজটা খাওয়াইলে গরু, হ্যাঁ হয়তো আপনার ওই শেষে ওই কর্নারে যে একটা আছে পাকড়া, ওইটার আপনার চারটা করে আপনার খাওয়াইতে হবে।
এগুলো খাওয়ান কিভাবে আসলে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গাভীটিকে এতটি এতগুলো দিতে হবে, এভাবে খাইয়ে থাকেন। আচ্ছা আচ্ছা, ওই দিকটাতে রয়েছে যে ফ্রিজিয়ানের ক্রস
হ্যাঁ হ্যাঁ ফ্রিজের ভাব ওইটা চারটা, এখানে প্রায় সব কটাই আপনার চারটা, কিন্তু এই গাভীটা আপনার ডোজ লাগবে আপনার পাঁচটা। ওই হ্যাঁ ওজন অনুযায়ী খেতে এই বাচ্চাটি লাগবে আপনার একটা করে।
বেশি, তার মানে কি ওজন অনুযায়ী অনুযায়ী দিতে হয় একটা করে। তো আমরা এদিকে তো দেখলাম এই যে কালো রঙের বেশ বাচ্চা রয়েছে, ষাঁড় বাচ্চা, এগুলো কি বিক্রি টিক্রির জন্য?
না, এটা বিক্রি করে ফেলবো, আপনার দুধ ছাড়াইলে বিক্রি করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দাম টাম দেখাই দেই মানুষকে, যারা দেখছেন তাদেরকে। এই যে যেটা দেখছি এখন কালো রঙের, এটা কি জাতের ষাঁড় বাচ্চা?
এটা আপনার করস অস্ট্রেলিয়া।
Australian cross.
হুম,
তো কাকা এটা তো আপনি কয়েকদিন পরে বিক্রি করবেন, তো এখন যদি মনে করেন কেউ নিতে চায়, বললো যে আমি ওই টাইম মতো নিয়ে যাব, সেক্ষেত্রে এটার কত দাম রয়েছে?
এখানে আপনার ফিফটি আপ দাম পড়বে।
পঞ্চাশের একটু বেশি হলে বিক্রি করে দিবেন, তাই তো?
হুম,
আর ওই যে পাশে যেটা রয়েছে ওইটা তো দেখে মনে হচ্ছে।
এটা তো এখন আপনার বিক্রির উপযোগী না, তার কারণ এর মা বর্তমানে প্রচুর দুধ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন দুধ ছেড়ে যাবে তখন আসলে বিক্রির জন্য প্রস্তুত।
হ্যাঁ, তখন এর মা, এর বাচ্চাটার বয়স হয়েছে আপনার তিন সাড়ে তিন মাস।
তো কাকা যেটি হলো যে একজন মানুষ যদি খামার করতে চায়, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থেকে একটি একটি বিষয় জানাবেন যে কটি গাভী নিয়ে শুরু করা উচিত আর কি জাতের গাভী নিয়ে শুরু করলে খামার লাভবান হতে পারবে, সে
প্রথমত আপনার খামার যদি কোনো নতুন লোক উদ্যোগ নেয়, তার প্রথমত খেয়াল রাখতে হবে তার কর্মচারী ঠিক আছে কিনা,
ঠিক মতো তাদের পরিচর্যা করছে কিনা,
পরিচর্যার লোক আছে কিনা। আপনার দেখা গেল দশ টাকা গাভি কিনলো পঁচিশ লক্ষ টাকা দিয়ে, আইনে আপনাকে খামারে বান্ধা দিল, কিন্তু এটার দেখশন করার লোক নাই, ঘাস নাই, খাদ্য রীতিমতো খাইতে হয়, সে অটোমেটিকলি আপনার কিছুদিনের মধ্যে পঁচিশ লক্ষ দশ লক্ষ টাকা হিসেবে ক্ষতিগ্রস্ত হয়।
লস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে,
কিন্তু আমরা যে আপনার পরিচর্যাটা করতেছি, আমার লোক হইলেও চলে, না হইলেও চলে।
আপনি নিজেই করে থাকেন।
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের এই এক ভাই এসে গেল, এদের শহরের দোকান আছে, ওই সকালে আপনার কইরা থিয়া যায়, ঘাস টাস আমারে যোগান দেওয়া যায়, একটা কর্মচারী আছে। এই সারাদিন আমি বয়স্ক লোক আস্তে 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 আপনার টুকটাক চালাইতে থাকি।
তো কাকা যেটি হলো যে অনেক কথাই শুনলাম, অনেক বিষয়ে আমরা একটু অভিজ্ঞতা অর্জন করলাম। তো যেটি হলো যে আপনার থেকে যদি কেউ ওই যে গাভীর বাচ্চা বা গাভী ক্রয় করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে আসলে যোগাযোগের কি মাধ্যম রয়েছে?
যোগাযোগের মাধ্যম বর্তমানে তো আপনার যোগাযোগের কোনো প্রবলেম হয় না, আপনার মোবাইল নাম্বার নিয়ে গেলে হয়ে যায়।
তা আপনার মোবাইল নাম্বারটি একটু বলে দিবেন?
আমার মোবাইল নাম্বার হইল আপনার zero one nine
বলেন।
Zero one nine six three two double three four two six three two double three four two four.
Zero nine six three two double three. Okay কাকা, তো যেটি হলো যে আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
Balaram Ghosh, Balaram Ghosh, আর ডাক নাম বলাই।
আচ্ছা আচ্ছা কাকা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
খোদা হাফিজ, আদাব।